আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলের জন্য unlimited copyright free background music download করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনি শিখাবো আপনাকে কেমন করে সঠিক নিয়মে ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলের জন্য আনলিমিটেড কপিরাইট ফ্রি কোথা থেকে ডাউনলোড করবেন এবং কোথা থেকে নিলে আপনার কোনদিনও আপনার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে কপিরাইট আসবে না। তো বন্ধুরা, আমি দেখলাম পল্লী টিভি কিন্তু 10 মিলিয়ন সাবস্ক্রাইবার, সেই চ্যানেলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কপিরাইট স্ট্রাইক এসেছে। তো বন্ধুরা, 10 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু প্রত্যেকটা ভিডিও নিজের, শুধু এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কিন্তু তিনি কপিরাইট স্ট্রাইক পেয়েছে। তো আপনারা ভালো করে জানেন, কপিরাইট স্ট্রাইক পেলে কিন্তু তিনটা কপিরাইট স্ট্রাইক পেলে কিন্তু চ্যানেল রিমুভ হয়ে যায় কিংবা ডিলিট হয়ে যায়, সে চ্যানেল আর কোনদিনও খুঁজে পাওয়া যায় না। তো বন্ধুরা, সেই জন্য কিন্তু আজকে ভিডিওটি। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের এমন একটা প্ল্যাটফর্ম থেকে আমি কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করা শেখাবো, সেক্ষেত্রে আপনি সারা জীবন ইউজ করলেও কিন্তু আপনার কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসবে না। তো বন্ধুরা, আপনার যাতে এরকম ভুল না হয়, ওদের কিন্তু 10 মিলিয়ন সাবস্ক্রাইবার, তারা কিন্তু ওই ভুল করেছে, সাউন্ড ইফেক্ট কিন্তু অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে নিছে, সেখানে কিন্তু কপিরাইট স্ট্রাইক পেয়েছে। বন্ধুরা, আপনারা ভালো করে জানেন, তিনটে স্ট্রাইক পেলে কিন্তু চ্যানেল রিমুভ হয়ে যায় কিন্তু ডিলিট হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা প্ল্যাটফর্ম থেকে, তো বন্ধুরা আমিও কিন্তু সেই সব প্ল্যাটফর্ম থেকে নিয়ে আমি কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে আমার ভিডিওতে ইউজ করি, আমার কিন্তু কোনো কপিরাইট আসে নাই আর ভবিষ্যতে আসবেও না। তো বন্ধুরা, আমি কোথা থেকে নেই কিংবা কোথা থেকে নিলে আপনি কোন কপিরাইট আসবে সেটা কিন্তু বিস্তারিত আছে শেখাবো। তো বন্ধুরা, চলুন আপনি কেমন করে সঠিক নিয়মে ইউটিউব চ্যানেলের জন্য কিংবা ফেসবুক পেজের জন্য আনলিমিটেড কপিরাইট ফ্রি কোথা থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনার ফেসবুক পেজে কিংবা ইউটিউব চ্যানেল ইউজ করবেন। তো ডাউনলোড করার জন্য আমি প্রথমে শেখাবো কেমন করে আপনি ইউটিউব চ্যানেলের জন্য কোথা থেকে আগে নেবেন, তারপর শেখাবো কেমন করে আপনি ফেসবুক পেজের জন্য আনলিমিটেড কপিরাইট ফ্রি কোথা থেকে ডাউনলোড করবেন। ওদের আগে আপনাদের ইউটিউব কোথা থেকে ডাউনলোড করবেন সেটা শেখাবো। তোমরা ইউটিউবের জন্য ডাউনলোড করার জন্য এখান থেকে কোম্পানি চলে যাবো, আগে ইউটিউব কোথা থেকে ডাউনলোড করবো সেটা কিন্তু শেখাবো। এটা কিন্তু হাজার হাজার আনলিমিটেড কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন, একটা কিন্তু কপিরাইট আসবে না। তোমরা এখান থেকে লিখবেন youtube.com। তো এখান থেকে আমি youtube.com লিখলাম, দেখতেছি youtube.com লিখে COM YouTube laptop এখানে সার্চ করবেন। ইউটিউব লেখা আসার পর এখানে অবশ্যই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি লগ ইন থাকতে হবে। বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে ইউটিউব চ্যানেলটি লগ ইন আছে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনার ডেস্কটপ সাইটটা প্রথম আমি এক মুহূর্তে দেখাই। তো বন্ধুরা, এখান থেকে অবশ্যই কিন্তু সাইন আপ আসবে, কিন্তু লগ ইন আসবে। এখান থেকে আপনি জিমেল যে ইউটিউব যে ইমেলে আপনার ইউটিউব চ্যানেল আছে সেই ইমেলটি এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে জিমেলে পাসওয়ার্ড দিবেন, এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখানে থ্রি লাইনে ট্যাপ করবেন, থ্রি লাইনে ট্যাপ করবেন, এখানে ডেস্কটপ সাইট আছে, ডেস্কটপ সাইট অন করে দিবেন, টিকমার্ক করে দিবেন, এটা ঘরটা পূরণ করে দিবেন। ডেস্কটপ সাইটটা কিন্তু অন হয়ে গেল। বন্ধু, ডেস্কটপ সাইট অন হওয়ার পরে কিন্তু আপনি সঠিক নিয়মে আপনার ইউটিউব চ্যানেলের জন্য unlimited copyright free background music download করতে পারবেন। তো বন্ধু, ডেস্কটপ সাইট অন হয়ে গেল। বন্ধুরা, ওয়েট করুন, আপনাদের শেখাবো। তো দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসলে এখান থেকে কি করবেন, আপনার চ্যানেলের যে লোগো আছে সেই লোগো ট্যাপ করবেন। দেখছেন লোগো ট্যাপ করলাম কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করার জন্য। তারপর এখানে সেটিং আছে, সেটিংয়ে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে সেটিং ট্যাপ করলাম। তো সেটিং ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জ স্ট্যাটাস এন্ড ফিউচার, দেখতে পাচ্ছেন স্ট্যাটাস এন্ড ফিউচার ট্যাপ করবেন। ট্যাপ করলাম আমি, আপনিও ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে ওয়াচ স্টুডিওর মধ্যে কিন্তু নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারবেন। বন্ধুরা ওয়াচ স্টুডিও নিয়ে আসবে, তারপর কিন্তু আমি শেখাবো, ওয়েট করুন। বন্ধুরা এই ধরনের ইন্টারফেস চলে আসা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটা কেটে দিতে হবে। আমি আপনাদের খুব সহজে শেখাবো কেমন করে আপনি copyright free background music download করবেন। বন্ধুরা ওয়েট করুন, তাহলে এটা কেটে দিতে হবে। তো এখানে ক্যান্সেল আছে, ক্যান্সেল ট্যাপ করবেন। ক্যান্সেল ট্যাপ করার পরে বন্ধুরা এখানে স্ক্রিন করে বড় করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এখান থেকে সাউন্ডের লোগো আছে, সাউন্ডের লোগো ট্যাপ করবেন। তো আমি এখানে সাউন্ডের লোগো ট্যাপ করলাম।
তো আপনি কিন্তু সাউন্ড লোগো ট্যাপ করে দেবেন, লোগো ট্যাপ করার পর ম্যাজিকটা দেখুন, এখানে কিন্তু হাজার হাজার কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু চলে আসবে। আপনি কীভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু শেখাবো। বন্ধুরা একটু ওয়েট করুন, এখানে কিন্তু সাউন্ড চলে আসবে, দেখতে পাচ্ছেন হাজার ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার চলে এসেছে। আর কেমন করে ডাউনলোড করবেন আপনি কিন্তু শুনতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে শুনবেন, দেখতে পাচ্ছেন এই মিউজিক বাচ্চা আপনাদের দেখ শোনাই, দেখতে পাচ্ছেন মিউজিক কিন্তু শুনছে, এখানে হাজার হাজার মিউজিক আছে। তো সাপোজ আপনি ডাউনলোড করবেন কেমন করে, যে এটা আপনি ডাউনলোড করবেন, সাপোজ আপনি এটা ডাউনলোড করবেন, এই প্রথমটা ডাউনলোড করবেন, সেই প্রথমটা চালু করবেন, চালু করার পরে ডাউনলোড লেখা থাকবে, ওই সোজা দেখতে পাচ্ছেন, ওই সোজা দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা আছে, ডাউনলোড ট্যাপ করবেন। ডাউনলোড ট্যাপ করার পরে বন্ধু এখানে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে কিন্তু টিক মারা বন্ধু, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে বন্ধুরা, একদম ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা আমরা সেখানে কেমন করে আপনি ইউটিউব কোথা থেকে ডাউনলোড করবেন, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে ডাউনলোড করবেন, ইউটিউব থেকে শিখলাম, মানে ফেসবুক থেকে কোথা থেকে ডাউনলোড করবেন, মানে ফেসবুক পেজের জন্য আপনার ফেসবুক পেজের ভিডিওর জন্য কোথা থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করবেন, ওটাও কিন্তু কোন দিনে কল আমি কিন্তু অনেক ইউজ করি, ওখানে কিন্তু কোন দিনও কপিরাইট আসবে না, কিংবা আপনার ভবিষ্যতে কোন দিন আসবে না। তো বন্ধু কোথা থেকে ডাউনলোড করবেন, তো ডাউনলোড করার জন্য আবার এখান থেকে কোন বাজারে ঢুকবেন, কোন বাজারে ঢোকার পর এখান থেকে লিখবেন facebook.com। তো বন্ধু এখান থেকে চলে আসলাম, এখান থেকে আপনি দেখাচ্ছি, তো এখান থেকে লিখলাম facebook.com লেখার পর এখানে সার্চে ট্যাপ করবেন। তো সার্চে ট্যাপ করলাম, সার্চে ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে কিন্তু অবশ্যই ফেসবুক অ্যাপটি কিন্তু লগ ইন করতে হবে। এখানে সাইন আপ আসবে, আপনি ফেসবুক অ্যাপটি কিন্তু এখান থেকে লগ ইন করে নেবেন। আমার ফেসবুক কিন্তু লগ ইন করে আছে, সাইন আপ আসবে। তো ফেসবুকের নাম্বার, ইমেল কিংবা পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখান থেকে লিখবেন হলো ক্রিয়েটর স্টুডিও। তো বন্ধু এখান থেকে লিখলাম ক্রিয়েটর স্টুডিও লিখবেন, ক্রিয়েটর স্টুডিও লিখবেন, লেখার পর এখানে সার্চে ট্যাপ করবেন। তো আমি এখানে সার্চে ট্যাপ করলাম, সার্চে ট্যাপ করার পর ক্রিয়েটর স্টুডিও চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে ক্রিয়েটর স্টুডিও ট্যাপ করলেই সেক্ষেত্রে আপনাদের কিন্তু আপনাদের অনেকে কিন্তু ক্রিয়েটর স্টুডিওর মধ্যে নিয়ে যায় না। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে যদি নেয় তো ভালো, না নিলে এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম, দেখতে পাচ্ছেন নিউ ইন ট্যাপ। তো নিউ ট্যাপ দ্বিতীয় নাম্বার, সেই দ্বিতীয় নাম্বারটি নেবেন। দ্বিতীয় নাম্বারটা আপনার কিন্তু এখানে ইন্টারফেস চলে আসবে। তো বন্ধু এখানে দেখছেন 2 লেখা আছে, যে উপরে 2, এরপর 2 আছে, 2
লেখা আছে, 2 ট্যাপ করে 2 ট্যাপ করার পর এদের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন নিউ ট্যাপ, মানে দুই নাম্বার যেটা সেটা নেবেন। তো সেটা ট্যাপ করলাম, সেটা ট্যাপ করার পর ওয়াচ স্টুডিওর মধ্যে নিয়ে আসলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা ওয়াচ স্টুডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এটা অপশন চলে আসবে। ওয়াচ স্টুডিওর মধ্যে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখতে পাচ্ছেন অল টুলস, অল টুলস ট্যাপ করবেন। তো অল টুলস ট্যাপ করলাম, অল টুলস ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে হাজার হাজার ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু চলে আসবে। বন্ধুরা ওয়েট করুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু হাজার মিউজিক চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সাউন্ড কালেকশন, এই সাউন্ড কালেকশন ট্যাপ করুন। তো আমি এখান থেকে সাউন্ড কালেকশন ট্যাপ করলাম, ট্যাপ করার পর ওয়েট করে বন্ধুরা এখানে কিন্তু হাজার হাজার ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু চলে আসবে। ওয়েট করুন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে এসেছে। তো বন্ধুরা শুনবেন কি আমরা ডাউনলোড করবেন বিস্তারিত কিন্তু আমি শেখাবো, ওয়েট করুন। তো বন্ধুরা আপনার সাপোজ আপনি ডাউনলোড করুন, দেখতে পাচ্ছেন এখান থেকে শোনার জন্য প্লে করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাজছে। তো বন্ধুরা আমরা ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য দেখছেন ডাউনলোড অপশন, ডাউনলোড ট্যাপ করবেন। তো ডাউনলোড ট্যাপ করার পরে কিন্তু এটা ডাউনলোড শুরু হয়ে যাবে, দেখছেন ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হয়ে টিকমার হয়ে যাবে বন্ধুরা, ওয়েট করুন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন টিকমার হয়ে যাবে। টিকমার হলে কিন্তু আপনার এটাকে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা এভাবে যদি আপনি ডাউনলোড করেন আপনি কিন্তু কোনোদিন আপনার কপিরাইট স্ট্রাইক আসবে না। দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো আমি একটু শোনাই আমার ডাউনলোড হলো নাকি, আপনি ইউটিউবটা শোনাবো, এমনকি আমার ফেসবুক পেজে যদি ডাউনলোড করি সেটা শোনাবো। এখানে মোবাইল ঢুকে গেলাম, মোবাইল ঢোকার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটা কিন্তু সাউন্ড এখান থেকে ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের সাউন্ড, দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই সাউন্ড আমার এটা ফেসবুকেরটা দেখতে পাচ্ছেন, এটা ফেসবুকের, আর এর নিচেটা হলো ইউটিউবের শোনা দেখতে পাচ্ছেন এই নিচেটা হলো ইউটিউবের।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউটিউবের বন্ধুরা। আপনার তাহলে এইভাবে যদি আপনি আপনার ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলের জন্য এই প্ল্যাটফর্মে যদি আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো সময় কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু কপিরাইট দূরের কথা, কপিরাইট স্ট্রাইক তো আসবেই না। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ইউজ করি, আপনি কিন্তু ইউজ করতে পারেন, নির্ভয় করতে পারেন। আপনি কিন্তু 10 মিলিয়ন সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন ফোন টিভি, ওরা কিন্তু সাউন্ড কালেকশনের জন্য কপিরাইট স্ট্রাইক এসেছে। তো বন্ধুরা, আপনার যাতে এই ভুলটা না হয় সেই জন্য আমি এই ভিডিওটি তৈরি করলাম। অবশ্যই যদি ভিডিওটি ভালো হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অংশটি বাজিয়ে দিবেন। আর যেসব বন্ধুরা পান না তাদের অবশ্যই শেয়ার করবেন। আর বন্ধুরা একটা কথা বলছি, যদি আপনি ফেসবুক পেজ থেকে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, যারা পান না তাদের অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।